বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের নাম অনেকেরই জানা রয়েছে এবং যেই দেশের Visa খুব সহজভাবে হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ, কিভাবে আপনি শর্ট টাইমের মধ্যে যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন এমন একটি দেশ যেই দেশটি বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে অনেক ধ্বংসে লিপ্ত হয়েছেন এবং ইউক্রেনের নাম অনেকেরই জানা রয়েছে। বর্তমানে ইউক্রেনে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শ্রমিকের প্রয়োজন রয়েছে। আপনারা কোন কোন সেক্টরে কাজে যেতে পারবেন, আমি প্রথমেই আলোচনা করব আপনাদের কাজ নিয়ে এবং কিভাবে শর্ট টাইমে যেতে পারবেন এই বিষয়ে আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন জানুন আপনাদের জন্য কি কি কাজ রয়েছে। প্রথমে আলোচনা করব যারা খুব দক্ষ টেকনিশিয়ান, যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা অদক্ষ রয়েছেন এবং অশিক্ষিত রয়েছেন, আপনাদের জন্য রয়েছে ইউক্রেনে এগ্রিকালচার ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং food packaging, food processing factory এবং বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, বিশেষ করে কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন বা স্মার্ট আছেন, তাদের জন্য রয়েছে আবাসিক হোটেলের রেস্টুরেন্টে কাজের সুযোগ। ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে কাজ করবেন প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইম আছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা ইউক্রেনে স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। দর্শক, ইউক্রেনের ভিসাটি আপনি পাবেন খুব শর্ট টাইমের মধ্যে, সাত থেকে দশ দিনের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, বিশ থেকে পঁচিশ দিন বা সর্বোচ্চ এক মাসের মধ্যে পাবেন আপনি Visa. পরবর্তী পনেরো দিনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট করে বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট করে দেড় মাসের মধ্যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফ্লাই করে আপনি ইউক্রেন পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, ইউক্রেন যেহেতু একটি ইউরোপ কান্ট্রির নন সেনজেন দেশ, একমাত্র ইউক্রেনে আপনি খুব শর্ট টাইমের মধ্যে অল্প বাজেটে যেতে পারছেন। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স যদি থাকে এখন দেবেন, না হলে ফ্লাইটের আগেও জমা দিতে পারবেন। তবে আমরা এর জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা ইউক্রেন যেতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করেন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।